হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো সবাইকে জানাই শুভ দুপুর। তো দেখো তানভি এখানে কেমন খেলা করছে, সোনামা কি খেলছো? তো তুমি তোমরাই দেখো কত ওর কচি ঘুম পাড়িয়ে দিয়েছে, ওর ওর কচি ঘুমাচ্ছে বন্ধুরা দেখো। আর ও দেখো বন্ধুরা গোটা ঘরে কি করেছে খেলনা দিয়ে, বলছে কচি উঠে যাবে। জোরে বলো, জোরে বলো,
উঠে উঠে যাবে।
তোমার কচি উঠে যাবে? তোমার কয় কচি?
ওই তো তুই
বাবা ওর কচি ঘুমাচ্ছে দেখো বন্ধুরা, দেখো ওর কচি ঘুমাচ্ছে, দেখো কচিকে কেমন ঘুম পাড়িয়েছে গো, ক্যাঁথা দেয়নি আর না। একটা একটা কিছু গায়ে দিয়ে দাও, প্রচুর ঠান্ডা তো বাইরে।
একটা দিচ্ছি।
তো দেখো আমি বলার পর ও কচিকে কেমন ঢাকা দিচ্ছে, এই চিপসের প্যাকেট দিয়ে ঢাকা দে, আরে এটা দিয়ে ঢাকা দে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ওর বেবিটা ঘুমাচ্ছে, তার জন্য ওর বেবিকে ও ঢাকা দিয়ে যাচ্ছে। এখন ওর বেবির জন্য খানা রান্না করবে, তো দেখি কি রান্না করে।
আলু বাটা করলাম না।
আলু ভাজা গোশ রান্না।
হ্যাঁ,
তো বন্ধুরা ও আলু ভাজা গোশ রান্না করবে, তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা দেখবে। ভিডিওটা না দেখলে তোমরা কিন্তু একদমই বুঝতে পারবে না সোনামা কি করতে চাইছে। দেখো ও কড়াতে কিন্তু চিপস ভাজা করছে। চিপস ভাজা করছে তোমার মেয়ের জন্য?
না টিপাটা না, আলু বাটা করো।
এগুলো আলু নয়, এগুলো চিপস ভাজা। তো
এবার আলু বাটা করলে নি আলু বাটা
খেলনাগুলো সব গুছাও সাজাও, তবে তো দেখতে ভালো লাগবে।
কেন মাম্মি?
তুমি ভালো করে খেলো, তোমাকে অনেক খেলনা কিনে দেবো।
কত খেলনা।
কয় কত খেলনা, এর থেকে অন্য অন্য জন্য অনেক আছে।
এবার ভুল করলে আমি টপ করে এখানে
তাহলে বন্ধুদেরকে বলে দাও আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব,
দেখো আমি ভুল করলে দিতে না,
বন্ধুদেরকে বলে দাও তোমার পাশে থাকার জন্য।
আমার পাতে থাকার জন্য লাইক করে দাও।
এদিকে তাকিয়ে বলো, বলো আমার পাশে থাকবে
আমাদের পাতে থাকবে like comment
আর like comment share করে দেবে। আর যারা নতুন ভিডিও দেখছে তানুর, তারা সাবস্ক্রাইব করে দেবে।
বেটাটা ভালাই করে দাও সবাই।
দেখছো বন্ধুরা, তানভি বলছে ভিডিওটা সবাই ভাইরাল করে দাও, তাহলে ওর কত ভাইরাল হওয়ার ইচ্ছা, একটুখানি মেয়ের মধ্যেও কত ভাইরাল হওয়ার ইচ্ছা। তো প্লিজ বন্ধুরা তোমরা কি করছো, বেশি বেশি করে ভিডিও শেয়ার করে ওকে ভাইরাল করে দাও না। এই একটা বেবি দেখো, ওর বেবিটি স্কুল গিয়েছিল, এই দেখো চুল বেঁধেছে আবার, দেখতে পাচ্ছ বন্ধুরা তানভীর এই একটা বেবি আর এই একটা বেবি, এই দেখো চিঙ্কি মিঙ্কি, এরা দু বোন ছিল জানো তো।
ওরা দুটো মিনিট কুইটাল।
কিন্তু এর একটা বোন হারিয়ে গেছে, এক এক বছর হয়ে গেল, একে খুঁজে পাওয়া যাচ্ছে না, মিসিং ডায়েরি করা হয়েছে। তো ওর বোন হারিয়ে গেছে, তার জন্য এর মনটা খুবই খারাপ বন্ধুরা।
মা আমাদের তাল পড়ে যাবে, তাল বলে যাবে তুমি,
ও মানে মন মারা হয়ে থাকে সবসময়।
তাল বলে যাবে এক্ষুনি, তাল বলে যাচ্ছে।
চিঙ্কি মিঙ্কি যমজ ছিল, একজন হারিয়ে গেছে আর একজনই আছে আমাদের বাড়িতে, তো তার জন্য ওর মায়েরও মন খারাপ। তোমার চিঙ্কি মিঙ্কি হারিয়ে গেছে তো?
হ্যাঁ চালে না, আমি জানি না তো।
কে নিয়ে নিয়েছে বন্ধুরা, মিসিং হয়ে গেছে তাই তো?
হ্যাঁ আমি ঠিক হয়ে গেছে। একটা আলু ওটা দিতে হবে,
আরও অর্ডার দিয়ে দেবে চিঙ্কি মিঙ্কি বন্ধুরা, ও বলছে আরও অর্ডার দেবে চিঙ্কি মিঙ্কি,
আমি দুটো অর্ডার করবো কিন্তু একটা।
দুটো অর্ডার করবে।
হ্যাঁ একটা অর্ডার। এবার পানি দিয়ে দেবো।
তো রান্না করছে দেখো বন্ধুরা, চিপস রান্না করছে।
আমি আর আমি আমি ডিম রান্না করে নিয়ে আমি আমি তো লুচি করছি।
লুচি বানাচ্ছ?
হ্যাঁ
হ্যাঁ এটা তো চিপস রান্না,
আমি লুচি বানাতে বললাম, তুমি চুপ করো।
লুচি বানাচ্ছ বন্ধুরা? ও কিন্তু লুচি বানাচ্ছে।
এটা আমার আমার তালা,
ও থালা,
এটা আমার তালা না, এটা আমার তালা।
ওটা তোমার থালা? তো তোমার মেয়েকে একটু খেতে দাও থালাতে, দেখি বন্ধুদেরকে একটু দেখায়।
এখনো রান্না হয়নি।
ও বাবা, এখনো রান্না হয়নি?
হ্যাঁ
দেখাও না বন্ধুদেরকে প্লিজ একটু দেখাও।
এই দেখো
এই দেখো বন্ধুরা, ও কিন্তু রান্না করছে,
আলু বাটা আর দল
আলু ভাজা রান্না করছে,
আর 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 লুচি পাতা
লুচি ভাজা করছে বন্ধুরা।
ওইটা। এবার ডাল গুলো লুচি পাতা হয়ে গেছে। তলি কুলটল দাদা
ওর মেয়েকে খেতে দিচ্ছে বাবা, আগে ওর আগে আগে ওর মেয়েটাকে খেতে দিচ্ছে। তো চলো বন্ধুরা, ফোনটা হাত থেকে একটু পড়ে গেছিলো, তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে সব তোমরা দেখবে, আবার একটু পরে করছি।
না না বন্ধুরা, আলু কিছু টাকা পটল বন্ধুরা,
লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
বন্ধুরা আলু।